এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের দোসরা মে খুলছে কেদারনাথ মন্দির। কেদারনাথ সমগ্র ভক্তকুলের কাছে শুধু নামটাই যথেষ্ট। ভক্তের হৃদয়ের শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস, এই তিন মন্ত্রেই পূজিত হন বাবা কেদারনাথ। এই স্থানে অনেক অলৌকিক সত্যি ঘটনার সাক্ষী আছে। আমার চ্যানেলে এর আগেও আমি বাবা কেদারনাথের ভিডিও আপলোড করেছি, যদি ইন্টারেস্টেড থাকেন দেখতে পারেন। আজ আবার আপনাদের সামনে নিয়ে আসলাম বাবা কেদারনাথ মন্দিরের কাহিনী। বারোটি জ্যোতির্লিঙ্গের অন্যতম এই কেদারনাথ। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি সোমা। আমার channel Life Stories with Soma YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আসুন ভিডিওটি শুরু করি। হিন্দু পৌরাণিক কাহিনী মতে হিন্দুদের প্রধান তিন দেবতাদের মধ্যে অন্যতম হলেন দেবাদিদেব মহাদেব। ইনি স্বয়ংভূ, ইনি ধ্বংসের অধিকর্তা। দেবাদিদেবের মন্দির শুধুমাত্র ভারতবর্ষেই নয়, সারা পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে রয়েছে। এই মন্দিরগুলির মধ্যে সবথেকে পবিত্র ও রহস্যাবৃত মন্দির হল কেদারনাথ মন্দির। হিন্দুদের এই অন্যতম প্রধান তীর্থস্থান ভারতের uttarakhand রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত। এর পাশ দিয়েই বয়ে চলেছে মন্দাকিনী নদী। তীব্র শীতের জন্য মন্দিরটি কেবল এপ্রিল মাসের শেষ থেকে কার্তিক মাস পর্যন্ত মোটে ছ মাস খোলা থাকে। শীতকালে কেদারনাথ মন্দির বন্ধ থাকার জন্য মন্দিরের ভেতরের মূর্তিগুলি উখিমঠে নিয়ে গিয়ে নিত্য পূজা করা হয়। আসুন জেনে নিই কেদারনাথ মন্দিরের পাঁচটি অজানা রহস্য। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। রহস্য নাম্বার পাঁচ, ইতিহাস যত প্রাচীন হয় তার ওপর জমতে থাকে ধুলোর স্তর। এই ধুলোই হয়তো মলিন করে দেয় সাংস্কৃতিক গর্বকে। এই কেদারনাথ মন্দিরও তার ব্যতিক্রম নয়। এই কেদারনাথ মন্দির চারটি পর্যায়ে গড়ে ওঠে। রাহুল সাংকৃত্যায়নের হিমালয় পরিচয় থেকে জানা যায়, গুপ্ত যুগের শিলালিপিতে এই কেদারনাথ মন্দিরের উল্লেখ আছে। তবে এগারো শতকে গর্ভগৃহ সমেত পুরো মন্দিরটি পুনঃপ্রতিষ্ঠা করা হয়। বারো শতকে মন্দিরটি সংস্কার করা হয়।
আঠেরো শতকে মূল মন্দির সংলগ্ন চত্বরটি গড়ে ওঠে। রহস্য চার, ভারত মোটামুটি গ্রীষ্মপ্রধান দেশ। সারা ভারতে যে গরম পড়ে, বহু পূর্বে কেদারনাথেও নাকি এর ব্যতিক্রম ছিল না। ওয়াদিয়া ইনস্টিটিউটের প্রবীণ বিজ্ঞানী ডক্টর প্রদীপ শ্রীবাস্তবের মতে আট হাজার বছর আগে কেদারনাথ ও তার আশেপাশে বেশ গরম পড়ত। ছ হাজার বছর আগে পর্যন্ত নাকি এখানে ধান চাষও হতো। প্রচুর সবুজের সমারোহ ছিল এখানে। তবে এসব তথ্য পাওয়া গেছে কেদারনাথ অঞ্চলের কার্বনের আইসোটোপ ও মাটি বিশ্লেষণ করেই। রহস্য তিন, এই কেদারনাথের সঙ্গে রয়েছে মহাভারতের সম্পর্ক। কুরুক্ষেত্রের যুদ্ধের পরে জ্ঞাতি হত্যার পাপ স্খলনের জন্য পাণ্ডবরা তীর্থ দর্শনে বের হন। বিভিন্ন তীর্থ দর্শন করার পর তারা এসে পৌঁছলেন কাশীতে। সত্যদ্রষ্টা যুধিষ্ঠির জানতে পারলেন বিশ্বনাথ শিব তাদের দেখা দেবেন না বলে হিমালয়ে আত্মগোপন করেছেন। অগত্যা পাণ্ডবেরা হরিদ্বারের পথে এসে হিমালয়ে খুঁজে বেড়াতে লাগলেন কাশীশ্বর বিশ্বনাথকে। অনেক খোঁজাখুঁজির পর যুধিষ্ঠির জানতে পারলেন গুপ্তকাশীতে বিশ্বনাথ এক বৃষের ছদ্মবেশে লুকিয়ে আছেন। পঞ্চপাণ্ডব সেই বৃষ অর্থাৎ ষাঁড়ের পেছনে ধাওয়া করলেন। গৌরীকুণ্ডের কাছে এসে মধ্যম পাণ্ডব ভীম দেখলেন তাদের এড়ানোর জন্য সেই বৃষ মাটিতে প্রবেশ করতে যাচ্ছেন। ভীমও ছাড়বার পাত্র নন, জাপটে ধরলেন সেই বৃষকে। তারপর তার লেজ ধরে চলতে লাগলো টানাটানি। এই টানাটানির ফলে মাটি বিদীর্ণ হয়ে উঠে এলো বৃষরূপী মহাদেবের দেহ। সেই বৃষের পিঠের কুঁজ রইল কেদারনাথে জ্যোতির্লিঙ্গ রূপে। তাই কেদারনাথের শিবলিঙ্গ দেখতে বৃষের পিঠের কুঁজের মতন। বৃষের নাভি প্রকাশিত হল মদমহেশ্বর রূপে, দুহাত প্রতিষ্ঠিত হল তুঙ্গনাথে, মুখ বদ্রীনাথে এবং জটা প্রকাশিত হল কল্পেশ্বরে। কেদারনাথ, মদমহেশ্বর, তুঙ্গনাথ, রুদ্রনাথ ও কল্পেশ্বর এই পাঁচ তীর্থস্থান নিয়ে হল পঞ্চকেদার। রহস্য দুই, আমরা জানি প্রতি বছর ধুমধাম করে কেদারনাথ মন্দিরে বিগ্রহের পূজা হয় এবং প্রচুর তীর্থযাত্রী আসেন। কিন্তু এহেন জমজমাট কেদারনাথ মন্দির নাকি চারশো বছর বরফের তলায় ছিল।
প্রমাণ কি? সে তো বিজ্ঞান দিয়েছে। দেখা গেছে এই মন্দিরের স্থাপত্যে রয়েছে অসংখ্য হলুদ লাইন, যা থেকে বোঝা যায় এই মন্দিরের বরফের তলায় থাকার কথা। কেদারনাথ মন্দিরের অবস্থান চোরাবাড়ি গ্লেসিয়ারের মধ্যে। বিজ্ঞানীদের মতে এই গ্লেসিয়ারের শুধুমাত্র বরফ থাকে না, এতে থাকে বড় বড় পাথর ও কাদা। সব থেকে বড় কথা, এই গ্লেসিয়ার খুব ধীরে ধীরে সরে। এই গ্লেসিয়ারটির মধ্যে মন্দিরটি চারশো বছর কাটিয়েছে, যার ফলে মন্দিরের গায়ে অসংখ্য হলুদ লাইন দেখা যায়। মন্দিরের ভেতরে গর্ভগৃহেও এই দাগ দেখা যায়। সবচেয়ে বড় ব্যাপার হলো, এত বছর বরফ, কাদা ও পাথরের মধ্যে থাকলেও এই মন্দিরের স্থাপত্যে সেরম কোনো বড় ক্ষতি হয়নি। রহস্য এক, সময়টা ছিল দু হাজার তেরো সালের ষোলোই জুন। সন্ধে তখন সাতটা আঠেরো মিনিট। তার দুদিন আগে থেকেই তুমুল বৃষ্টি শুরু হয়েছে। কেদারনাথ ও গৌরীকুণ্ডের মধ্যবর্তী এলাকা রামবাড়ায় হঠাৎ এক আকাশ ভাঙা শব্দ শোনা গেল। এই শব্দ কোনোদিনই শোনেননি রামবাড়ার অধিবাসীরা। এই শব্দের কয়েক সেকেন্ডের মধ্যে বিশাল এক জলস্তম্ভ আছড়ে পড়ল রামবাড়ায়। মিনিট পনেরোর মধ্যে হাজার খানেক লোককে ভাসিয়ে নিয়ে গেল, অস্তিত্বহীন করে দিল রামবাড়াকে। হ্যাঁ, আপনি ঠিকই ভাবছেন, আমি কেদারনাথ মন্দির সংলগ্ন রুদ্র মূর্তিধারী মন্দাকিনীর কথাই বলছি, যা বিপর্যয় ডেকে এনেছিল দু হাজার তেরো সালের ষোলোই জুন। আগেই বলেছি, কেদারনাথ মন্দির সাত কিলোমিটার লম্বা ও আটত্রিশ কিলোমিটার চওড়া চোরাবাড়ি গ্লেসিয়ারের মধ্যে অবস্থিত। আর এই গ্লেসিয়ার রয়েছে কেদারনাথ শৃঙ্গের ঢালে। এখানেই রয়েছে চোরাবাড়ি লেক। মেঘ ফাটা বৃষ্টিতে এই লেকের জল বাঁধনহীন হয়ে পড়ে এবং এই বিপর্যয় ঘটায়। কিন্তু এই মহা বিপর্যয়ের মধ্যেও অক্ষত রয়েছে কেদারনাথের মন্দির। কিন্তু এই অক্ষত থাকার পেছনে রহস্য কি? প্রথমত, এই মন্দিরের গঠনশৈলী ভারতের অন্যান্য মন্দিরের থেকে অনেকখানি আলাদা। মন্দিরের চূড়াগুলি একটির সাথে অন্যটি শক্ত লোহার ক্ল্যাম্প দিয়ে যুক্ত।
ফলে বন্যার জল এর কোনো ক্ষতি করতে পারেনি। আবার ভারতের বেশিরভাগ মন্দির যখন পূর্ব বা পশ্চিমমুখী, তখন ব্যতিক্রমীভাবে কেদারনাথ মন্দির দক্ষিণমুখী। ফলে উত্তর দিক থেকে আসা পাথর কিংবা জল নেমে এলে মন্দিরের কোনো ক্ষতি করতে পারবে না। চোরাবাড়ি লেকে মেঘফাটা বৃষ্টির জলের তোড়ে কেদারনাথ শৃঙ্গের দিক থেকে অনেক পাথরের সঙ্গে একটি বড় প্রস্তর খণ্ড এসে থেমে যায় কেদারনাথ মন্দিরের ঠিক পেছনে, যা কর্দমাক্ত জল ও নুড়ি পাথরকে কেদারনাথ মন্দিরের দুপাশ দিয়ে বের করে দেয়। এর ফলে বহু দোকান, ধর্মশালা, বাড়ি ভেসে যায়, কিন্তু মন্দিরের কোনো ক্ষতি হয় না। এখন এই পাথরটিকেই দেবজ্ঞানে পূজা করা হয়। এই পাথরটিকে এখন ভীমশিলা নামে অভিহিত করা হয়। ভাবছেন কিভাবে পৌঁছবেন কেদারনাথ? অষ্টম শতকে আদিগুরু শঙ্করাচার্য দ্বারা নির্মিত এই মন্দিরে রয়েছে dwadash jyotirlinga. এই মন্দিরে আসতে গেলে গাড়ি করে চলে আসুন গৌরীকুণ্ড। সেখান থেকে হেঁটে, ঘোড়ায় করে কিংবা ডুলিতে করে পৌঁছে যান মন্দির প্রাঙ্গণে। হেলিকপ্টারে করেও আসতে পারেন। হেলিকপ্টারে করে আসতে চাইলে চলে আসুন শিরশি, ফাটা বা গুপ্তকাশীতে। সেখান থেকে হেলিকপ্টারে করে পৌঁছে যান মন্দিরের কিছুটা আগে, আর পায়ে হেঁটে চলে আসুন মন্দির প্রাঙ্গণে। পরিশেষে বলতে হয়, অবস্থানগত কারণে এই কেদারনাথ মন্দিরকে ভবিষ্যতেও হয়তো আরও ঝড়ঝাপটা সামলাতে হতে পারে। তবে আমাদের বিশ্বাস, সমস্ত কিছুর পরেও দেবাদিদেব মহাদেবের মহিমায় অক্ষুণ্ণ থাকবে এই মন্দির। তাহলে আর দেরি কেন, চলে আসুন, দর্শন করুন কেদারনাথ মন্দির। মহাদেবের আশীর্বাদধন্য ফুল আপনাদের মাথায় পড়ুক, এই কামনা রইল। আমার ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় বাবা কেদারনাথ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।